হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে যেখানে আছো আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, সকাল থেকে। দেখুন এখানে রোমানার দাদাজি সকাল সকাল বাজারে গিয়ে তিন রকমের মাছ এনেছে। জ্যান্ত পুঁটি মাছ, জ্যান্ত চিংড়ি মাছ, ওখানে এখনো বাসছে আমার শাশুড়ি। আর এটা কি মাছ?
কাতলা মাছ আছে, আর একটু কম ছিল বলে রুই মাছের মাথা দিয়ে দিয়েছে।
ও কাতলা মাছ, রুই মাছ,
এটা একটা চিংড়ি মাছ।
না, কাতলা মাছ আছে, রুই মাছের মাথাটা একটু কম ছিল বলে দিয়েছে।
মানে কাতলা মাছটা বেশি,
হ্যাঁ, এটা চিংড়ি মাছ।
কাতলা মাছ আছে। আর ওখানে রোমানার জন্য মৌসুম্বি লেবু এনেছে, আর কাঁচা সবজি কিছু আছে। আজকে ইফতারের জন্য সন্ধে খাওয়া দাওয়া হবে আজ পিৎজা, তাই ক্যাপসিকাম এনেছে। দেখুন এখানে আজকে পিৎজা বানাবো, ব্লগটা দেখতে থাকবেন কিভাবে পিৎজা বানাই।
মা লেবু এনেছি। মা মসুরি লেবু।
এখানে দেখুন কত বড় তরমুজ এনেছে, আর এখানে তো সব রকম সবজি রয়েছে, আপনাদের দেখালাম। তো বন্ধুরা দেখো, এখানে রান্নার জন্য আমি সবজি কেটে নিয়েছি। সবজি বলতে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আছে, কাতলা মাছের কালিয়া হবে। আর এখানে সন্ধ্যের নাস্তার জন্য আজকে পিৎজা বানাবো, সেই জন্য আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নেবো গোল গোল করে। আর আমার ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে পুঁটি মাছ ভাজা ভাজা হচ্ছে, আর এখানে ওই সব রকম মাছের মশলা মাখিয়ে নিয়েছে। এখানে আমি মৌসুমি লেবু জুস করে নিয়েছি রুমানাকে খাওয়ানোর জন্য। রুমানা, এরা তোমার জুস লেবুর,
হ্যাঁ, এটা কেমন
থু বলতে নেই, খেয়ে না।
খেতে দারুণ।
হ্যাঁ দারুণ খেতে, খেয়ে নাও, চলো সো এ নাও।
লালা, আমি হাম খেয়ে দিচ্ছি।
ওই দেখো মাসি কি বলছে, মাসি নাহলে খেয়ে নেবে। খেয়ে নাও, মিষ্টি মিষ্টি খেতে।
না না, খাবে না তাহলে আমি।
বন্ধুরা, রুমানা কেমন খেলা করছে ওর মাসিকে নিয়ে। আমাদের চিমনি এসছে কালকে, আর চিমনির বক্সের মধ্যে কেমন ঢুকে পড়েছে দেখুন। আর রুমানা তোর মাসিকে পেলে খুব খুশি।
এটাকে খুলো।
ও একা একা থাকে তো বাড়ির মধ্যে, ও একাই, আর কোনো বাচ্চা নেই। ওর মাসিকে পেলে খুব খুশি, আর খেলাধুলা করতেও খুব পছন্দ করে। যেমন খেলাধুলা করতে পছন্দ করে, আর বেড়াতেও খুব পছন্দ করে।
আই দাঁড়া দাঁড়িয়ে, এখন তো ঘর হয়নি, দাঁড়া। এই ঘরটাকে তো বানাতে হবে। কিছুই नहीं।
তো দেখো আমাদের ওপরের কিচেনে চিমনি লাগানো হয়ে গেছে। কালকে চিমনি এসছে, আজকে মিস্ত্রি এসে লাগিয়েছে। এবারে ওপরে রান্নাঘরে ইউজ করব। এতদিন নিচের রান্নাঘরেই করতাম, আর ওপরের রুমে রান্নাঘরে চিমনি ছিল না, তাই নিচেতেই ব্যবহার করতাম।
চিমনিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। দেখুন আমাদের রান্নাঘরটা এই লাগিয়েছে, এগুলো সব ধুলো ধালা পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর ইফতারের জন্য ওই মানে রোজা পড়েছে, তাই রাত্রের খাওয়া দাওয়ার সব খাবার দাবার ওপরেই নিয়ে চলে আসি। আর যেগুলো গরম করার দরকার হয় শুধু গরমটা করে নিই, আর আদার্স অন্য কিছু আমরা করি না। নিচেতেই রান্না টান্না, ভারী রান্নাগুলো নিচেতেই হয়। এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে নুনাস করতে বসানো হয়েছে গ্যাসের মধ্যে। আর এখনও কাতলা মাছের কালিয়াটা বানানো হয়নি, রেডি করা হয়েছে, হবে। আর চিমনি বসানোর জন্য আমাদের মিস্ত্রি চলে এসছে, ওই জন্য আমার শাশুড়ি ওপরের দিকে গেছে, কেমন কি লাগাচ্ছে কীভাবে লাগাচ্ছে দেখতে। কাতলা মাছের কালিয়ার জন্য আমি কি পেঁয়াজ টমেটো মিক্সারে পেস্ট করে নিচ্ছি, কারণ গ্রেভিটা ভালো হওয়ার জন্য। দেখুন এখানে আমার গ্রেভিটা পেস্ট করা হয়ে গেছে। আমাদের রান্নাটা কিন্তু দুপুরের আগেই হয়ে যাচ্ছে, কারণ বিকালের দিকে অন্য মানে টিফিনের ব্যবস্থা হবে। পিৎজা বানাবো, ফল কাটার মানে কাটার জন্য সব কিছু রেডি করতে হবে। এবার রোমানাকে খাওয়ানো রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন।
শশা ফসা কাটতে
এখানে দেখো আমাদের ইফতার রেডি হয়ে গেছে। ফল কাটা, সব রকম ফল রয়েছে, এখানে তরমুজ রয়েছে, আর এখানে শরবত রয়েছে।
শশা দিয়ে কি পেঁয়াজ?
এখানে দেখুন পিৎজা করার জন্য পনির এনেছে, আজকে পনির পিৎজা বানাবো।
আচ্ছা থাক না,
পিৎজা সস, পনির আর কাঁচা আমের মানে সিরাপ, আর এখানে চিজ আছে, বাটার, সবার জন্য আমুল লস্যি এনেছে।
লে কালকে অত অত চাপ দিস না, ও একটা দুটো করে তাই করবে।
এখানে আইসক্রিম আছে দেখুন নিচের বক্সটা। আর এখানে পাউরুটি আছে, পিৎজার বেস এনেছে কালকে, আজকে পিৎজার বেস পাই না বলে ওই জন্য বোম্বাই পাউরুটি এনেছে স্লাইস। এখানে দেখো কাতলা মাছের কালিয়াটা আমাদের রেডি হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমার পনির পিৎজাটা কিন্তু আমি কড়ার মধ্যে কিন্তু আমি ভাপাতে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দেবো। এখনও আরও করব, বাকি রয়েছে। আমি প্রথমে একটা রেডি করে আপনাদের দেখাচ্ছি, আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন বন্ধুরা আমার কিন্তু পনির পিৎজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর চিজগুলো একদম গলে গলে গেছে দেখুন, আর একদম চিজি হয়েছে, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।